জিএসটির পরিমাণ কমিয়ে দেওয়া হলো আমাদের দেশের নাগরিকদের জন্য, আর ওদিকে Donald Trump র কপালে চিন্তার ভাঁজ আরও বাড়ল। আমেরিকা ভেবেছিল যে মৃত অর্থনীতি ভারতের, ডেড ইকোনমি, চোখের সামনে মৃত অর্থনীতি ভারতের, চাঙ্গা হওয়া বাজার দেখবেন ট্রাম্প এবং লুচির মতো ফুলবেন, কারণ আর কোনো অপশান নেই তার হাতে। 15ই আগস্টেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইঙ্গিত দিয়েছিলেন যে এবারের পুজোর জন্য খুশির খবর থাকবে। তো পুজোর মরশুম অর্থাৎ উৎসবের মরশুমে কেন্দ্রের দেওয়া উপহার কি না জিএসটির পরিমাণ অনেকটাই কমিয়ে দেওয়া।
इस दिवाली में आपकी डबल दिवाली का काम मैं करने वाला हूं। इस दिवाली में आपको एक बहुत बड़ा तोहफा देशवासियों को मिलने वाला है। पिछले 8 साल से हमने GST का बहुत बड़ा रिफॉर्म किया, पूरे देश में टैक्स के बर्डन को कम किया, टैक्स की व्यवस्थाओं को सरल किया और 8 साल के बाद समय की मांग है कि हम एक बार उसको रिव्यू करें। हमने एक हाई पावर कमेटी को बिठा करके रिव्यू शुरू किया, राज्यों से भी विचार विमर्श किया। हम नेक्स्ट जनरेशन GST reforms लेकर के आ रहे हैं। हमारे एमएसएमई, हमारे लघु उद्यमी, इनको बहुत बड़ा लाभ मिलेगा। रोजमर्रा की चीजें बहुत सस्ती हो जाएगी और उससे इकोनॉमी को भी एक नया बल मिलने वाला है।
জিএসটির পরিমাণ কমিয়ে দেওয়া হলো আমাদের দেশের নাগরিকদের জন্য, আর ওদিকে Donald Trump র কপালে চিন্তার ভাঁজ আরও বাড়ল। কেন এরকম মনে হচ্ছে যে আমাদের জিএসটির হার কমিয়ে দিতে চাপে পড়ে গেলেন Donald Trump? মনে হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত, যদি এভাবে দেখা যায় যে GST কমিয়ে দেওয়া মানে মানুষের ক্রয় ক্ষমতা বেড়ে যাওয়া, মানুষ আরও বেশি করে জিনিস কিনবেন, GST কমা মানে দাম কমবে। এবার হিসেব করে দেখুন কোন কোন জিনিসের GST সবচেয়ে কমছে। সব কিছু GST কিন্তু ধীরে ধীরে কমেছে, অনেকটাই কমেছে, বরং একটা স্ল্যাব অনেকটাই কমিয়ে আনা হয়েছে। তার ফলে গাড়ি থেকে শুরু করে যে কোনো জিনিস, জামা কাপড় বা ইলেকট্রনিক গুডস, যে কোনো কিছু কিনতে গেলে উৎসবের মরশুমে অতটা ভাবতে হবে না, তার কারণ দাম কিছুটা হলেও কমবে। যেহেতু GST কমিয়ে দেওয়া হয়েছে, অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। আবার দেখুন হেলথ ইন্স্যুরেন্সের দিকে যান, তাহলে আরও বেশি করে টাকা মানুষ হেলথ ইন্স্যুরেন্সের জন্য খরচ করবেন, কারণ সেখানে GST নেই। এছাড়া মেডিকেলের জন্য খরচ করতে গেলে ভাবতে হবে না। মানুষের সুবিধা তো হয়েছে, কিন্তু এই যে মানুষের ক্রয় ক্ষমতা বাড়িয়ে দেওয়া হচ্ছে, মানুষকে আরও বেশি করে জিনিসপত্র কেনার কথা বলা হচ্ছে বা কেনার সুবিধা করে দেওয়া হচ্ছে, তাতে কি হচ্ছে? বাজার চাঙ্গা হচ্ছে, অর্থনীতি চাঙ্গা হচ্ছে, বাজারে অনেক টাকা ঢুকছে। মানুষ যত বেশি কিনবে তত বাজার আরও ওপেন হবে। আর এখানেই সবচেয়ে বড় সমস্যা হয়ে যাচ্ছে আমেরিকার জন্য, কারণ আমেরিকা ভেবেছিল যে মৃত অর্থনীতি ভারতের, ডেড ইকোনমি বলেইছিলেন Donald Trump. কেন না ভারতের বাজারে নাকি নতুন করে কিছু করার নেই। বিশ্বাসযোগ্য?
ভারতকে চাপে ফেলার জন্য 50% শুল্ক ধার্য করা হয়েছিল ভারতীয় পণ্যের উপর। ভারতকে চাপে ফেলা গেল না, বরং বিশ্বের বাজার আরও বেশি করে প্রমাণ হয়ে যাচ্ছে ভারতের বাজার কত বড় বাজার, মানুষের হাতে কত টাকা, মানুষ চাইলে আরও কত কিছু কিনতে পারে। কারণ মানুষের ক্রয় ক্ষমতা বাড়িয়ে দেওয়া হচ্ছে। যখনই GST কমছে ক্রয় ক্ষমতা বাড়ছে, মানুষ আরও বেশি করে কিনছে। ধরা যাক আমেরিকা ছাড়া অন্যান্য যেসব দেশ থেকে আমাদের দেশে ইম্পোর্ট করা হয়, বিভিন্ন পণ্য আমদানি করা হয়, সেই সব দেশের ব্যবসায়ীরা তো আরও বেশি করে ইম্পোর্ট করবে, আরও বেশি করে আমাদের দেশে পণ্য নিয়ে আসতে চাইবে, কারণ দেখছে এখানে বড় বাজার, উন্মুক্ত বাজার। আমেরিকা তো আর সে সুযোগ নেই, কারণ আমেরিকা তাদের ব্যবসার রাস্তাটা আমাদের সঙ্গে একরকম বন্ধই করে দিয়েছে, ডেডলক সিচুয়েশনে রয়েছে। যে দেশ আমাদের দেশের পণ্যের উপর 50% শুল্ক চাপায়, সেই দেশকে কি আমাদের দেশে ব্যবসা করতে দেওয়া অত সহজ হবে? মোটেও নয়। হাজার গন্ডা শর্ত চাপানো হবে। সেক্ষেত্রে লস কার? লস আমেরিকার। আমেরিকা অত দূর থেকে দেখতে পাচ্ছে ভারত একটা প্রভূত সম্ভাবনার জায়গা তৈরি হয়ে রয়েছে, এত বড় বাজার তৈরি হয়ে রয়েছে, ইউরোপের বিভিন্ন দেশ, এশিয়ার বিভিন্ন দেশ এখানে এসে বাজার করছে, ব্যবসা করছে, কিন্তু আমেরিকার পক্ষে আসা সম্ভব নয়। আমেরিকার রাস্তা বন্ধ হয়ে আছে। কেন? কারণ সেই রাস্তা আমেরিকা নিজেই বন্ধ করেছে, 50% শুল্ক চাপিয়ে দিয়েছে ভারতের যে কোনো রপ্তানিযোগ্য পণ্যের উপর। সুতরাং তার ফল তো ভুগতেই হবে। চোখের সামনে মৃত অর্থনীতি ভারতের, চাঙ্গা হওয়া বাজার দেখবেন ট্রাম্প এবং লুচির মতো ফুলবেন, কারণ আর কোনো অপশান নেই তার হাতে। অপশান একমাত্র সমঝোতায় আসার। এটা তো গেল একটা দিক। আরেকটা দিক যদি আমরা দেখি তা হলো যেসব রপ্তানিকারক সংস্থাগুলো, যে সংস্থাগুলো রপ্তানি করত, আমাদের দেশ সারা পৃথিবীতে যা যা রপ্তানি করে সেই সব পণ্যের 17% শুধুমাত্র আমেরিকাতেই রপ্তানি করে। তো সেই আমেরিকা যদি 50% শুল্ক চাপিয়ে দেয়, তাহলে যারা রপ্তানি করতেন এই সংস্থাগুলো তারা কি করবে? তারা তো বিপুল ক্ষতির মুখে পড়বে। কিন্তু না, এই যে GST কমিয়ে দিয়ে ভারতীয়দের, দেশের মানুষের ক্রয় ক্ষমতা বাড়িয়ে দেওয়া হয়েছে, তাতে তারা যতটা রপ্তানি করতেন পণ্য ততটা রপ্তানি না করে হয়তো কিছুটা কম রপ্তানি করবেন, বাকি নিজের দেশেই তারা বেচার কথা ভাববেন, ব্যবসা করার কথা ভাববেন। আখেরে তাদেরও কিছুটা সাশ্রয় হবে। আর যে বড় চাপ বা ধাক্কাটা তাদের লাগার কথা ছিল ওই 50% শুল্কের জন্য, সেই চাপ থেকেও তারা কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন। ভালো করে ভেবে দেখুন, আমাদের দেশের জিডিপি অর্থনীতি কিসের উপর নির্ভর করে? সবচেয়ে বেশি নির্ভর করে কৃষির উপর, চাষবাসের উপর। তো কৃষি সংক্রান্ত যে কোনো জিনিস, সেই সব কিছুর উপরে GST কতটা কমিয়ে দেওয়া হয়েছে, সেটা সার হতে পারে, মানে ফার্টিলাইজার হতে পারে, ট্রাক্টর হতে পারে, কৃষি সরঞ্জাম হতে পারে। এবার উল্টো দিকটা দেখুন ভেবে, আমাদের দেশের ডেয়ারি প্রোডাক্ট আমেরিকায় যখন যায় তখন সেখানে কি পরিমাণ শুল্ক দিয়ে তাদের দেশে ঢোকাতে হচ্ছে সেই সব পণ্য।
দরকার নেই। যত বেশি কৃষি উৎপাদন বাড়বে তত বেশি আমরা আমেরিকা ছাড়াও অন্যান্য সব দেশগুলো সেখানে আমরা ডেয়ারি প্রোডাক্ট দিতে পারবো এবং আমাদের দেশে এই ডেয়ারি প্রোডাক্টের বাজার আরও বড় হচ্ছে, কারণ ক্রয় ক্ষমতা বাড়ছে মানুষের মধ্যে। সুতরাং এই GST এক ঢিলে দুই পাখি, সীতারামনের মাস্টার স্ট্রোক বলা যেতে পারে। একদিকে দেশের মানুষকে কিছুটা স্বস্তি দিয়ে দেশের অর্থনীতি চাঙ্গা করার চেষ্টা এবং তারই পাশাপাশি এখান থেকে সুদূর আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পকে আরেকটু চাপে ফেলার চেষ্টা।